বৈষ্ণব লীলাক্ষেত্র পানিহাটি চৈতন্যদেবের সময় থেকেই চলে আসছে এই চিড়ের মেলা। নিত্যানন্দ মহাপ্রভু এই উৎসবের সূচনা করেছিলেন। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ত্রয়োদশী তিথিতে এই মেলা হয়। 509 বছর আগে এই দিনে তিনি রঘুনাথ দাসকে মজার দণ্ড দিয়েছিলেন। সেই দণ্ডর মাধ্যমে এই উৎসবে শুরু হয়েছিল বলে এর নাম দণ্ড মহোৎসব। ভক্তরা মনে করে এই দিনে আজও নিত্যানন্দ মহাপ্রভু দই চিড়ের মেলায় উপস্থিত থাকেন। প্রতি বছর এই উৎসবকে কেন্দ্র করে কয়েক লক্ষ মানুষের ভিড় হয়। এই উৎসবটি হয় পানিহাটি ইস্কন মন্দিরের কাছেই পানিহাটি মহোৎসবতলায়। এই চিড়ের মেলায় এইটাই একটা ঐতিহ্য যে চিড়ে, দই, গুড়, ফল সব মিক্স করে একসাথে প্রসাদ দেওয়া। এই রাঘব ভবনের সামনেই দেখতে পাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর বিগ্রহকে, অসাধারণ লাগছে। দেখতে পারবে সুবিশাল সেই নিতাই গৌর বিগ্রহ। এই যে দেখছো এটা হচ্ছে নিত্যানন্দ মহাপ্রভু, তার উপরে আছে প্রভু জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রা। তার পাশেই দেখতে পারবে রাধা কৃষ্ণের বিগ্রহ, অপূর্ব সেই বিগ্রহটি। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। Dream my travel চ্যানেলের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাই। আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আজ উপস্থিত। বন্ধুরা, আজ 9 জুন 2025 সোমবার। আজকে আমি যাচ্ছি পানিহাটি মহোৎসবতলা উৎসবে। তোমরা এখানে কিভাবে আসবে, এখানে কী কীভাবে পুজো দেবে, ভোগ প্রসাদ কিভাবে পাবে, সব কিছুই শেয়ার করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং একটা কমেন্ট করতে ভুলো না যেন। তাহলে চলো যাওয়া যাক আজকে পানিহাটি মহোৎসবতলা উৎসবে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি পানিহাটি মহোৎসবতলা উৎসবে। মোটামুটি রাস্তায় ভিড়ই আছে, এখন যাচ্ছি। দণ্ড মহোৎসব উৎসবে যেতেই দেখতে পেলাম একটা জায়গায় নামকীর্তন হচ্ছে, সবাই মিলে নামকীর্তন করছে। বন্ধুরা, মেলার যত ভিতরে ঢুকছি তত ভিড়টা বাড়ছে। দেখো, অনেক দূর দূর থেকে মেলায় আসে, কেউ নদিয়া, কেউ মেদিনীপুর, কেউ আসানসোল, কেউ বীরভূম, অনেক দূর থেকে সকালে ভোরবেলায় লাইন দিয়ে সবাই পুজো দিতে দেয়। এই যে এখানে স্টল নিয়ে বসছে দেখো, এই যে আসন নিয়ে বসছে, বিভিন্ন নানা রকমের আসন, এদিকে শাড়ি নিয়ে বসছে। আস্তে আস্তে মেলা আজকের থেকে শুরু হয়ে যাচ্ছে।
কত ভিড়, আংটি টাংটি নিয়ে বসছে। এই মেয়েদের কানের দুল, আংটি এখানে পাওয়া যাবে। মেয়েদের আংটি, কানের দুল এখানে সব পাওয়া যাচ্ছে। আর এখানে আসন পাওয়া বিক্রি হচ্ছে। এখানে সব রুদ্রাক্ষের পুঁথির মালা, তুলসীর মালা পাওয়া যাচ্ছে। মালসা ভোগ পাওয়া যাচ্ছে এখানে পুজো দেওয়ার জন্য। এখানেও চিড়ে মালসা ভোগ পাওয়া যাচ্ছে, দই চিড়ে।
এসছেন তাপসী পাল, আপনি যেখানে থাকুন, আপনি আমাদের এই অনুসন্ধান অফিসে এখানে এসে যোগাযোগ করুন।
বন্ধুরা, এই যে চিড়ে মেলা, কত চিড়ে দেখো, চিড়ে গুড়,
উমা দোলে, উমা দোলে আমতলা থেকে,
চিড়ে গুড় আছে এখানে।
আমতলা থেকে এসছেন উমা দোলে।
চিড়ের মেলার একটা ঐতিহ্য হচ্ছে এই চিড়ের মধ্যে দই, গুড়, ফল, নানা রকমের ফল মিশিয়ে সবাইকে প্রসাদ দেওয়া। দারুণ লাগে এই প্রসাদ। সব দিদিভাইরা আম, কাঁঠাল, শসা, পেয়ারা সব কাটছে।
আপনাদের কারো যদি আপনি যেখানেই থাকুন, আমাদের এই পানিহাটি পৌরসভার অনুসন্ধান কেন্দ্রে এসে যোগাযোগ করুন।
বন্ধুরা, এখানে চিড়ে, খই, গুড় সবাই মিক্স করছে।
আপনার জন্য আপনার লোক এখানে।
আর এই বন্ধুরা, ভিড়টা দেখো, প্রচণ্ড ভিড়। এই যে ব্যারিকেড করে দিয়েছে, ভোর 3-4টে দিয়ে সবাই লাইন দিয়ে পুজো দিচ্ছে। গেটের মুখটা দেখো, প্রচণ্ড ভিড়। আর পুলিশও প্রচুর দিয়েছে এখানে। তোমরা যারা হাওড়া কিংবা শিয়ালদা থেকে আসবে তারা সোদপুর স্টেশনে নামবে। সোদপুর স্টেশন থেকে ফেরিঘাটের, পানিহাটি ফেরিঘাটে অটো ধরবে, 15 টাকা নেবে, 10 টাকা কি 15 টাকা নেবে। ফেরিঘাটের সামনেই এই উৎসবটা হয়, পানিহাটি মহোৎসবতলা উৎসবটা হয়। প্রচণ্ড ভিড় হয়, কিন্তু তোমরা এখানে এসে আসতে পারো।
বন্ধুরা, এই চিড়ে দইয়ের প্রসাদ দিচ্ছে, সবাই লাইন দিয়ে দেখো প্রসাদ নিচ্ছে। বন্ধুরা, আমরা ইসকন মন্দিরে চলে আসলাম। এই যে ইসকন মন্দিরের গেটটা দেখো সামনে। বন্ধুরা, এই যে ভোগ প্রসাদ গ্রহণের জন্য সবাই লাইনটা দেখো, ভিড় দেখো কত। আর এই গরমের জন্য সবাই ইসকনের স্বেচ্ছাসেবকরা পাকার হাওয়া দিচ্ছে। দেখো কতটা ভিড়। ইসকনের রান্নার জায়গাটা দেখো কত বড়, কড়াতে সব খিচুড়ি ভোগ প্রসাদ নামাচ্ছে।
সব কত বড় বড় হাতা দিয়ে ভোগ প্রসাদ নামাচ্ছে। আর দেখো কত বড় পাত্রের মধ্যে খিচুড়ি রাখছে। সবাই ইস্কনে প্রসাদ খাচ্ছে। এই দেখছুন, আপনি কোথা দিয়ে এসছেন?
আমি আমি কলকাতা গার্ডেন রিচ থেকে এসেছি।
হ্যাঁ বাবা, গার্ডেন রিচ, এত দূর। কখন এসছেন আপনি?
আমি বেরিয়েছি বাড়ি থেকে 9টায়। আমি এখানে কখন ঢুকেছি টাইমটা জানি না, সকাল 9টায়।
9টায়। আচ্ছা আচ্ছা, লাইন দিয়ে প্রসাদ কি করেছেন না?
হ্যাঁ, এখানে ঢুকতেই দেরি হয়েছে। আমি অনেকক্ষণ, আমার সবসময় ভালো লাগে।
কেমন লাগলো এখানে?
আজ 15 বছর আসছি।
প্রতি বছর আসেন?
আমি 15 বছর আসছি। গেলবারে 7 জন মেরেছে এই ঘাটে আমার সামনে এরকম একটুখানি একটা বোতলে করে জল নিয়ে আমি বলছি, দাদা আপনি নামান, আমি এতটা জলে নামি উনি সুস্থ হয়ে বলে না না মরে যাবো। আমি যত সময় কথাটা বলছি এত সময়ও নেয়নি।
বাহ, সবাই খিচুড়ি প্রসাদ খাচ্ছে ইস্কনে। ওখানে প্রচুর মানুষ খিচুড়ি প্রসাদ খাচ্ছে। চলো দেখা যাক। এই দেখুন পড়ে যেত সবাই। এখানে সবাই খিচুড়ি প্রসাদ খাচ্ছে ইস্কনের। খুব সুন্দর লাগছে পরিবেশটা। আমাদের ঘাটটা দেখিয়ে দিই। এই ঘাটে স্নান করে পুজো দিতে পারেন। এই ঘাটে স্নান করে পুজো দিতে পারেন। দেখুন প্রচুর মানুষ স্নান করছে। কত করে? 35। আর এইটা 10 টাকা। এটাও 10 টাকা আর এটা 35 টাকা করে।
আমতা মতিচক থেকে এসেছেন ভোলা দা।
ময়ূরের পালক,
আমতা মতিচক থেকে এসেছেন ভোলা দা।
ময়ূরের পাখা, ময়ূরের পালক। বন্ধুরা, এটা হচ্ছে রাঘব ভবনের গেট। কি সুন্দর সাজিয়েছে দেখো ফুল দিয়ে। আর ভিড়টা দেখো, সব জায়গায় ভালো ভিড়। রাঘব ভবনে ঢুকেই দেখতে পাবো চৈতন্য মহাপ্রভুর সুবিশাল মূর্তি কাচের মধ্যে আছে। কত সুন্দর লাগছে দেখো। ইনি হচ্ছে রাঘব পণ্ডিত এবং ওনার নানা ফটো এখানে আছে। রাঘব পণ্ডিত বসে আছে। আর এই যে চৈতন্য মহাপ্রভুর সাথে ওনার সারথীরা সব পুরীর ধামে যাচ্ছে, মাথায় চিড়ে দই নিয়ে ওই বিগ্রহটি তুলে ধরেছে। আর ওনাকার সময়কার চিড়ের মোয়া, চিড়ের নাড়ু, সব আম, নারকেল সব। আর মূল গর্ভগৃহে আছে এখানে দু সাইডে দুটো রাধাকৃষ্ণ, আর মাঝখানে গোপাল, আর নিচে ফটোতে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রীকৃষ্ণ নানা ফটো, আর শ্রী চৈতন্য মহাপ্রভুর নানা ফটো এখানে তুলে ধরেছে। অসাধারণ লাগছে। বন্ধুরা, রাঘব ভবনেরও ভিড়টা দেখো ভেতরের। আর এখানে একজন ডন্ডি কাটছে, এই যে দেখতে পাচ্ছ।
ভক্তরা এদিক ওদিক ঘুরবেন না, আর পশ্চিম দিকের গেট ব্যবহার করুন। আপনারা পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, পশ্চিম দিকের গেট ব্যবহার করুন। এখানে দাঁড়িয়ে আমি বলছি, পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, পশ্চিম দিকের গেট ব্যবহার করুন। বেরোনোর জন্য পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, বেরোনোর জন্য পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, বেরোনোর জন্য পশ্চিম দিকে বাড়ির পথ ব্যবহার করুন। আমার মাইক্রোফোনের কথা আপনার শোনা যাচ্ছে না। পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, বাইরে দিকে পশ্চিম দিকে বাড়ির পথ পশ্চিম দিকে, বাড়ির পথ পশ্চিম দিকে। মাইক্রোফোনের কথা আপনার কথা শোনা যাচ্ছে না। আপনার শৃঙ্খলাভাবে পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, আপনারা পশ্চিম দিকের গেট ব্যবহার করুন। আপনাদের জন্য অন্য ভক্ত দর্শন করতে পারছেন না, আপনারা পশ্চিম দিকের গেট ব্যবহার করুন। আপনার জন্য অন্য ভক্ত দর্শন করতে পারছেন না, বেরিয়ে যাওয়ার জন্য আপনারা পশ্চিম দিকের পথ ব্যবহার করুন। আপনারা দর্শন থেকে অন্যকে অপরাধী করছেন নিবেদন। আপনারা পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, পশ্চিম দিকের বাড়ির পথ রয়েছে, পশ্চিম দিকের গেট ব্যবহার করুন। আপনারা পশ্চিম দিকের গেট ব্যবহার করুন, আপনারা পশ্চিম দিকের গেট ব্যবহার করুন। আপনার জন্য অন্য ভক্তরা মন্দির দর্শন করতে পারছেন, আপনারা পশ্চিম দিকের গেট ব্যবহার করুন। পশ্চিম দিকের গেট বালুপথ বাংলায় লেখা আছে।
এখানে দেখতে পাচ্ছি নিত্যানন্দ মহাপ্রভু বসে আছে, তার উপরে আছে প্রভু জগন্নাথ, বলভদ্র এবং দেবী সুভদ্রা। উপরে পুরীর রথের ছবি আছে দেখা যাচ্ছে। প্রভু জগন্নাথ দেবের বিগ্রহের পাশেই আছে রাধাকৃষ্ণের অপূর্ব সেই বিগ্রহটি, আর নিচে গোপাল, শ্রীকৃষ্ণ আছে এবং চৈতন্য মহাপ্রভুর ফটো আছে। অসাধারণ লাগছে এই বিগ্রহটি।
এবং তার পাশেই আছে রাধাকৃষ্ণের বড় ফটো এবং রাধাকৃষ্ণের মূর্তি এবং গোপালের মূর্তি, শ্রীকৃষ্ণের মূর্তি দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছি সুবিশাল সেই নিতাই গৌর বিগ্রহটি খুব সুন্দর লাগছে। এই দণ্ড মহোৎসবে প্রসাদ দিচ্ছে খিচুড়ি আর লাবড়া। এই যে দেখো বন্ধুরা, দণ্ড মহোৎসবের ভোগ খাচ্ছে, এই যে খিচুড়ি আর লাবড়া। বন্ধুরা, আমার এই দণ্ড মহোৎসবের ভিডিওটি কেমন লাগলো প্লিজ জানাবে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলো না যেন। আর হ্যাঁ, তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে, তাই দেখতে থেকো পরপর ভিডিও।